জামিল আসছে সোনাপুর থেকে, ওর বয়স হচ্ছে ৮ বছর। তার সমস্যা হচ্ছে সেই ডাইন পায়ে ব্যথা। তো ডাইন পায়ের ব্যথার কারণে সে দীর্ঘদিন ওষুধ খেয়ে আসছে। তার মা বাবা তাকে অনেক ওষুধ খাওয়াচ্ছে। তো এই লেটার লং টাইম আসলে ওষুধটা খাওয়া সম্ভব না, কারণ এটা অনেক সময় আমাদের কিডনি সাইড এফেক্ট করতে পারে এবং হাত পাগুলো কিডনির কারণে হাত পা ফুলে যেতে পারে। আমরা এখন ওকে ওষুধের বিকল্প হিসাবে Dr. Ortho pain relief oil দিয়ে ম্যাচ করে দিচ্ছি।